কেউ বলে সে স্বপ্নের নারী, আবার কেউ বলে ভয়ঙ্কর বিভ্রম। হাজার বছর ধরে মানুষ বলে আসছে, সমুদ্রের গভীরে আছে এক অদ্ভুত প্রাণী।
অর্ধেক মানুষ, অর্ধেক মাছ, যাকে আমরা বলি মৎস্যকন্যা। সে কি বাস্তব নাকি কল্পনার সৃষ্টি? আজ আমরা জানব এই রহস্যময় জীব সত্যই আছে নাকি কেবল গল্প আর কল্পনার সৃষ্টি।
চলুন মৎস্যকন্যা সম্পর্কে বিস্তারিত জানি অদেখা অধ্যায়ের নতুন ভিডিওতে। প্রাচীনকালে গ্রিক পুরাণে ছিল সাইরেন, যারা গান গেয়ে নাবিকদের টেনে নিত মৃত্যুর দিকে। আরবের গল্পে সে ছিল জিনের কন্যা। জাপানে তাকে বলা হতো নিঙ্গিও। পুরনো মানচিত্রে আর নাবিকদের ছবিতে দেখা যায় রহস্যময় এই জলপরীর চিহ্ন।
চোদ্দশো তিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস লিখেছিলেন, সমুদ্রে দেখেছেন এক অদ্ভুত প্রাণী,
যাদের নিচের অংশ ছিল মাছের, উপরের অংশ মানুষের মতো। বিজ্ঞানীরা বলেন হয়তো ওগুলো ছিল ম্যানাটি, কিন্তু নাবিকদের বিশ্বাস ছিল ভিন্ন।
আধুনিক বিজ্ঞান বলছে মৎস্যকন্যার কোনো প্রমাণ নেই।
তবুও সমুদ্রের বিশাল অংশ এখনও অনাবিষ্কৃত।
দুই হাজার বারো সালের এক ভিডিওতে দেখা যায় সমুদ্রের তলায় নড়ছে এক ছায়াময় অবয়ব।
হয়তো মৎস্যকন্যা শুধু গল্প, কিন্তু রহস্যটা এখনও জীবন্ত। যতদিন সমুদ্রের ঢেউ বয়ে যাবে, ততদিন তার গল্প বেঁচে থাকবে।
রহস্য ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন অদেখা অধ্যায় চ্যানেলটি।